রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের ও দূরের দেশীয় প্রবাসী সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে পবিত্র শবে বারাত। শবে শব্দটি হচ্ছে ফার্সি, যার অর্থ হচ্ছে রাত্র। বারাত শব্দের অর্থ মুক্তি। আরবিতে বারাত আর ফার্সিতে শবে, এই দুটি শব্দ মিলে শবে বারাত, যার একত্রে অর্থ হচ্ছে মুক্তির রাত। যেহেতু আজকের এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, এজন্য এই রাত্রটাকে বলা হয় শবে বারাত। এই রাত্রটা নিয়ে অসংখ্য দ্বন্দ্ব আমাদের সমাজের মধ্যে প্রচলিত রয়েছে। একদল বলছে এটা বেদাত, আরেক দল বলছে এটা একেবারেই এত বড় এক সুন্নাহ যা পালন না করলে একেবারে কাফের হয়ে যাবে, কিংবা বিভিন্ন রকমের দোষারোপ করে থাকে, একে অপরকে কাদা ছোড়াছুড়ি করে থাকে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুক্তি করার জন্য, মুক্তি দেওয়ার জন্য অসংখ্য রাত্র আমাদেরকে উপহার দিয়েছেন। লাইলাতুল কদরের রাত্র, ঈদের রাত্র, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি রাত্র হচ্ছে শবে বরাত। এই শবে বরাতকে নিয়ে অসংখ্য দুর্বল এবং জাল হাদিস সমাজে প্রচলিত আছে, কিন্তু তাই বলে এই শবে বরাতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কারণ সহি হাদিসের মধ্যে আল্লামা আলবানী, ইবনে খুজাইমা আর অসংখ্য হাদিস বিশারদগণ এই নিসফু শাবানকে তারা স্বীকার করে নিয়েছেন। অসংখ্য সহি হাদিস আছে। সুতরাং এই রাত্রটাকে অস্বীকার করা, এই রাত্রটাকে অহংকার করা, বেদাত বলাটা মূর্খতা ছাড়া কিছুই নয়। কারণ অসংখ্য হাদিসের মধ্যে সহিহ ইবনে হিব্বান, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই শরীফ, প্রায় 10 জন রসুলের সাহাবী থেকে এই লাইলাতুল বারাত সম্পর্কে, নিসফু শাবান সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে। সহিহ ইবনে খুজাইমা থেকে একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান আয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই নিসফু শাবান, শাবানের মধ্যবর্তী রাত যখন আসে, তখন তিনি দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং কি দুনিয়ার দিকে মনোনিবেশ করেন। ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা মা কানা মিনাল মুশরিকি আও মাশাহিন।
তিনি সকলকে মাফ করে দেন, শুধু দুই ধরনের ব্যক্তিকে ক্ষমা করেন না, এক হচ্ছে মুশরিক আর এক হচ্ছে হিংসুক। এদেরকে ছাড়া তিনি সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন। এভাবে অসংখ্য হাদিস আছে যার মাধ্যমে আমরা এই নিসফে শাবানটা পরিপূর্ণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে, এটা একটা ইবাদতের রাত্র, এটা একটা আমলের রাত্র, আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার রাত্র, এটা প্রমাণিত। আজকের এই রাত্রের আমল নিয়েও আমাদের মধ্যে অনেক দ্বন্দ্ব বিদ্বন্দ্ব রয়েছে। আমরা বিভিন্ন ইউটিউবে, ফেসবুক থেকে অনেকেই মুসল্লিরা এই সমস্ত আমলের কথা শুনে আমাদেরকে এসে বলে, যেমন মনে করেন যে এক রাতে নাকি 100 রাকাত নামাজ আদায় করতে হবে, এমনকি প্রত্যেক রাকাতে 10 বার সূরা ইখলাস পড়তে হবে। আচ্ছা, এটা স্বাভাবিকভাবে একটু চিন্তা করেন, স্বাভাবিক মেন্টালিটি মেধার থেকে অনেক দূরে, এটা কাজ করে না মেধায়। এক রাতে 100 রাকাত নামাজ যদি আপনি পড়েন, প্রত্যেক রাকাতে 10 বার করে সূরা ইখলাস, তাহলে প্রায় কত, 1000 বার সূরা ইখলাস পড়তে হবে। এরপরে দুরূদ শরীফ পড়তে হবে, এরপরে তাসবিহ তাহলিল, অন্যান্য ইবাদত। এটা কি আসলেই আদৌ সম্ভব? এটা স্বাভাবিকভাবেই বিবেক বহির্ভূত একটা কথা, এটা বানোয়াট, এটা আসলে কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। এজন্য আপনার ইচ্ছা অনুযায়ী আপনি রাতের বেলা নামাজ পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, তোমরা রাতের বেলা নামাজ পড়ো, ইবাদত করো এবং দিনের বেলা তোমরা রোজা পালন করো। তো এই জন্য আসুন আমরা কাদা ছোড়াছুড়ি না করি, আমাদের সামর্থ্য অনুযায়ী স্বাভাবিকভাবে আমরা যেভাবে নফল ইবাদত করে থাকি, নামাজ পড়ে থাকি, সাধারণভাবে সূরা পড়ে, ঠিক একইভাবে আমরা এই রাত্রে ইবাদত করব। এরপরে আমরা দিনের বেলা রোজা রাখব। অনেকে আবার মনে করেন যে তারাবি পড়া লাগবে কিনা, আমাকে এও এক মুসল্লি প্রশ্ন করেছেন। না, তারাবি পড়া লাগবে না, বরং আপনি সেহরি খেয়ে রোজাটা রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মুক্তির রজনীতে মুক্তি পাওয়ার মতো ব্যবস্থা করে দেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যখন তাকে প্রশ্ন করলেন যে আপনি এই মাস আসলে বেশি বেশি রোজা রাখেন, তারপরে ইবাদত বাড়িয়ে দেন, কারণটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাত্রেই মানুষের সমস্ত আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, এমনকি আগামী এক বছরের মানুষের যারা দুনিয়া থেকে বিদায় নেবে তাদের তালিকা তৈরি করা হয়। আমি চাই আমার আমলনামাটা আল্লাহর কাছে ঠিক তখনই পৌঁছাক যেন আমি রোজা অবস্থায় থাকি। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক, সঠিকটা বুঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমরা বলি আমিন। আজ এ পর্যন্তই। আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।